India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। অয়েল ইন্ডিয়া লিমিটেড, দেখুন এই কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু আমরা যদি দেখি লাস্ট পাঁচ দিনে কোম্পানিটা সাড়ে চার পার্সেন্টের উপরে কিন্তু একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সাড়ে তেরো পার্সেন্টের ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু আমরা যদি হাই থেকে দেখি কোম্পানিটা সাতশোর ওপরে চলে গেছিলো। দেখুন আমরা যদি বাহান্নই হাই দেখি সাতশো সাতষট্টি, সেখান থেকে কিন্তু অনেকটা কারেকশন হয়েছে কোম্পানিটা। দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট টোয়েন্টি ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু একটা কারেকশান দেখিয়েছে। তো সিনারিটা যদি আমরা আরেকটু লং দেখি, অর্থাৎ এক বছরের, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা কিন্তু দুশো আট পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে চারশো তিয়াত্তর পার্সেন্ট। দু হাজার কুড়ির কোভিডের পরে যদি দেখি কোম্পানিটা দেখুন কততে ট্রেড করছিল, একান্নতে ট্রেড করছিল। কোম্পানিটা এই জায়গা থেকে কিন্তু প্রায় এগারো গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার কোম্পানিটা কাজ কী করে এবং হেভি রিসেন্ট লাস্ট এক মাসে যে দেখলাম কোম্পানিটা একুশ পার্সেন্ট মতন পড়েছিল, তার হাই থেকে পড়েছিল কেন ডিটেলসে আলোচনা করবো এবং কোম্পানি নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে, ব্যাপক কিন্তু একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে, সেটা নিয়েও আলোচনা করব, কোম্পানির ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করব এবং দেখব যে এই কোম্পানিটা লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করা যায় কিনা। তো চলুন অ্যাট ফার্স্ট কোম্পানির বিজনেস কী করে সেটা একটু দেখে নিই। দেখুন অয়েল ইন্ডিয়া লিমিটেড কোম্পানিটা public central public sector undertaking, অর্থাৎ একটা পিএসইউ কোম্পানি। যেই কোম্পানিটা কী করে, এই কোম্পানিটা দেখুন বিজনেস কী হচ্ছে, এক্সপ্লোরেশন, ডেভেলপমেন্ট অ্যান্ড প্রোডাকশন কিসের, ক্রুড অয়েলের অ্যান্ড ন্যাচারাল গ্যাস। অর্থাৎ ন্যাচারাল গ্যাস এবং ক্রুড অয়েল কী করে, ডেভেলপমেন্ট করে, প্রোডাকশন করে এবং ক্রয় করে বলুন বা উত্তোলন করেন বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেস মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু এই কোম্পানির যে বিজনেস সেই বিজনেস কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখুন তার পাশাপাশি আরও কিছু আছে যেখানে ন্যাচারাল গ্যাস এবং ট্রান্সপোর্টেশনের কাজও কিন্তু করে ক্রুড অয়েলের, ঠিক আছে। এই কোম্পানিটা একটা মহারত্ন কোম্পানি এবং Ministry of Petroleum and Natural গ্যাসের আন্ডারে কিন্তু এই কোম্পানিটা। প্রোডাক্ট দেখলে দেখা যাবে পেট্রোলিয়াম, ন্যাচারাল গ্যাস এবং পেট্রোকেমিক্যাল। তো স্যার কোম্পানিটা কাজ কী করে মোটামুটিভাবে বোঝা গেল। তো কোম্পানিটা হেভি রিসেন্ট পড়েছে কেন? লাস্ট এক মাসে একটু আগে দেখলাম তেরো পার্সেন্ট এবং হাই থেকে দেখলে দেখা যাবে প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট কিন্তু পড়েছে। পড়ার পিছনে কারণ কারণ কিন্তু ক্রুড অয়েল। কারণ টোটাল ওয়ার্ল্ডে ব্রেন্ট ক্রুড বলুন এবং ডাব্লিউটিআই ক্রুড বলুন সব কটা কিন্তু পড়ছে, অর্থাৎ অয়েলের দাম পড়ছে। তো যখনই অয়েলের দাম পড়ে না তখন এই কোম্পানিগুলো ওএনজিসি বলুন, অয়েল ইন্ডিয়া বলুন, এই কোম্পানিগুলোর কিন্তু অবস্থা খারাপ হয়। কারণ কারণ স্বাভাবিকভাবে দাম পড়ে গেলে তাদের বিজনেসও কিছুটা তো হেম্পার হয়। আর কোন কোম্পানিগুলো লাভ হয়? যেই কোম্পানিগুলো রিফাইনারির কাজ করে, অর্থাৎ এইচপিসিএল, বিপিসিএল, এশিয়ান পেন্ট, এগুলো এই কোম্পানিগুলোর ক্রুড অয়েল হচ্ছে কাঁচামাল। তো ক্রুড অয়েল যত পড়বে তত এই কোম্পানিগুলোর লাভ হবে।
তো আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানি পড়ার পিছনে কারণ কিন্তু ব্রেন্ট ক্রুডের দাম পড়া ওয়ার্ল্ড মার্কেটে। আমি যদি লাস্ট এক মাস বাদ দিয়ে বাদ বাকিগুলো দেখি, অর্থাৎ ছ মাস দেখি, এক বছর পাঁচ বছর, কোম্পানিটা খুব ভালো রিটার্ন দিয়েছে। কারণ কারণ কিন্তু কোম্পানিটার বিজনেস, যেখানে এই কোম্পানিটার বিজনেস কিন্তু চেঞ্জ হতে চলেছে। চলুন কি নিউজ পাওয়া যাচ্ছে, কি বিজনেস চেঞ্জ করছে, কোন দিকে বিজনেসটা যাচ্ছে, নতুন আরেকটা বিজনেস অ্যাডিশন হতে চলেছে যেটা অনেক আগে থেকেই করছিল, এখন কিন্তু জোরসোর করে শুরু করেছে কোম্পানি। স্যার নিউজটা আজকের নিউজ, কটা নিউজ? পনেরোই সেপ্টেম্বর সকাল দশটা ষোলো, আমি এখন ভিডিও বানাচ্ছি দশটা চুয়ান্ন। তো জাস্ট কিছুক্ষণ আগে নিউজটা পাওয়া গেছে যেখানে কোম্পানি পঁচিশ হাজার করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। কোথায়? Net zero goal. Net zero goal কোথায় নিয়ে চলছে গভর্নমেন্ট? অবভিয়াসলি রিনিউয়েবল এনার্জিতে, যেখানে কিন্তু কোম্পানিটা রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্টমেন্ট করতে চলেছে পঁচিশ হাজার করোড়। যেখানে দেখলে দেখা যাবে, দেখুন, Oil India looks to achieve target faster than I O C H P C L. অর্থাৎ প্রতি কটা গভর্নমেন্ট বেস কোম্পানি, যেই কোম্পানিগুলো এনার্জি নিয়ে কাজ করে, সেই কোম্পানিগুলো কিন্তু সব কটা কোম্পানি এখন কোথায় যাচ্ছে? রিনিউয়েবল এনার্জির দিকে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ গভর্নমেন্ট যে টার্গেট রেখেছে নেট জিরো গোল দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এবং দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, অ্যাটলিস্ট দু হাজার তিরিশের মধ্যে কত বলছে পাঁচশো গিগাওয়াট। সেই গোল অ্যাচিভ করার জন্য প্রতি কটা পিএসইউ কোম্পানি এনার্জি নিয়ে কাজ করে, সেই কোম্পানিগুলো কিন্তু এখন রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। তো এই কোম্পানিটা পঁচিশ হাজার করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো চলুন আরেকটু ডিটেলসে দেখার চেষ্টা করি। স্যার যেটা একটু আগে বললাম, this P S U are investing billion of dollar to help India a nation achieve to net zero goal by দু হাজার সত্তর। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে আপনি আরও ভালো স্পষ্ট বুঝতে পারবেন যে Oil India Limited plan to invest পঁচিশ হাজার crore clean energy project. Sir এটা কে বলছে? এটা chairman Ranjit Rath said on Saturday. দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে বুঝতে পারবেন অলরেডি তারা কিন্তু কি করেছে, প্ল্যান করেছে কত ছয়শো চল্লিশ megawatt solar project in Assam এবং অ্যানাদার দেড়শো মেগাওয়াট ইন অরুণাচল প্রদেশ। কে বলছেন? চেয়ারম্যান বলছেন। তো স্যার এই কোম্পানিটা কিন্তু লুফে নেওয়ার মতন সময়, কারণ অলরেডি কোম্পানিটা তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে এবং এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে আরও বাড়াচ্ছে, বলতে পারেন বিজনেসটাকে আস্তে আস্তে ডাইভার্সিফাইড করছে রিনিউয়েবল এনার্জি বা ক্লিন এনার্জির দিকে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন স্যার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার আমরা কোম্পানির বিজনেস দেখলাম, কোম্পানি নিউজ যেটা পাওয়া যাচ্ছে সেটা দেখলাম, এবার আমরা একটু কোম্পানির ফান্ডামেন্টাল দেখে নিই। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছর আগে কত তেইশ হাজার ছিল, সেটা পঁচিশ হাজার হয়েছে। পঁচিশ হাজারটা কোথায় হয়েছে? আঠাশ হাজার। তো আঠাশ হাজারটা কোথায় হয়েছে? তেত্রিশ হাজার। তেত্রিশ হাজারটা কিন্তু তেতাল্লিশ হাজার, রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে।
যেখানে কোম্পানির লং টার্ম বোরোয়িং আগে ছিল এগারো, সেটা এখন কমে গিয়ে সাত হাজার হয়েছে। তো বোরোয়িং আছে। দেখুন বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই, কারণ কি? কারণ এটা গভর্নমেন্ট বেস কোম্পানি। দেখুন শর্ট টার্ম বোরোয়িং শূন্য ছিল, চার হাজার হয়েছে। শর্ট টার্মটা নাম এর জন্যই রাখা হয়েছে কারণ এটা এক বছরের মধ্যে কিন্তু কোম্পানি মিটিয়ে দেয়। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে ভাবার কিছু কারণই নেই। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে কত, তিন হাজার সত্তর করোড় মতন ক্যাশও রয়েছে। তো স্যার ব্যালেন্স শিট যেটা বলছে না, সেটা কিন্তু ফাটাফাটি ব্যালেন্স শিট। আমি যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন তেরো হাজার ছয়শো, দশ হাজার পাঁচশো, দু হাজার একুশে কিছুটা কমেছিল কোভিডের জন্য। তারপরে দেখুন সেটা ষোলো হাজার, বাইশ হাজার আটশো, বাইশ হাজারটা কোথায় এসছে তেইশ হাজার। তাহলে কোম্পানি কিন্তু বিজনেস কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। আমি যদি প্রফিট দেখি, দেখলে দেখা যাবে পঁচিশশো চুরাশি, দু হাজার কুড়িতে একুশে কমেছে কারণ বিজনেস সে সময় বন্ধ ছিল। স্যার বারবার অ্যাড আসছে যার জন্য এরকম হচ্ছে, যাই হোক। তারপরে দেখলে দেখা যাবে দেখুন আটত্রিশশো, ছ হাজার আটশো, ছ হাজার আটশোটা একটু কমেছে দু হাজার চব্বিশে পাঁচ হাজার পাঁচশো। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আর একটু আগে বললাম যে ক্রুড অয়েলের দাম যখন কমে তখন কিন্তু এই কোম্পানিটার একটু প্রবলেম হয় বিজনেসে, যেটা রিফ্লেক্ট দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে। তো স্যার এখন কেন আলোচনা করছি? কারণ কোম্পানি বিজনেসটা কিন্তু চেঞ্জ করছে, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন সরি জুলাই চার দু হাজার চব্বিশ promoter fifty six point seven percent, foreign institution investor নয় পয়েন্ট তিন পার্সেন্ট, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখুন সাতাশ পয়েন্ট সাত পার্সেন্ট, আর পাবলিক অনলি ফর ছয় পার্সেন্ট। তো স্যার পাবলিক এতটা কম, সেখানে প্রোমোটার কতটা হোল্ড করছে? Promoter fifty six percent hold করছে। তাহলে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন ফিফটি সিক্স পয়েন্ট সেভেন, তাহলে তেতাল্লিশ পার্সেন্ট কার বাদ বাকি পড়ে রয়েছে। তো সেই বাদ বাকি তেতাল্লিশ পার্সেন্টের মধ্যে দেখলে দেখা যাচ্ছে কিন্তু অ্যাপ্রক্সিমেট সাঁইত্রিশ পার্সেন্টই কে হোল্ড করছে? এফআইএসডিআইএস, অর্থাৎ foreign institution investor, domestic institution investor. তো কেন হোল্ড করছে? স্যার আমি সবসময় বলি যে ইনস্টিটিউশন ইনভেস্টার সেসব কোম্পানিগুলোতেই ইনভেস্টমেন্ট করে যেসব কোম্পানিগুলো fundamental strong, future oriented business করে এবং ভালো গ্রোথ আছে। তার জন্যে কিন্তু ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেসব কোম্পানিগুলোর মধ্যে মানে প্রবেশ করে বা বাই করে সেসব কোম্পানির স্টেক। দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে মিউচুয়াল ফান্ড আট পয়েন্ট এইট থ্রি পার্সেন্ট, একত্রিশটা মিউচুয়াল ফান্ড আছে। নিপন ইন্ডিয়া টু পার্সেন্টের উপর স্টেক হোল্ড করছে, Kotak one point six nine percent, D S P one point প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। Foreign portfolio investor eight point eight zero, দুশো ছাপ্পান্নটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে দেখলে দেখা যাবে দেখুন এলআইসি কতটা স্টেক হোল্ড করছে, sorry insurance eight point six zero, একুশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এলআইসি একাই কিন্তু হোল্ড করছে সাত পার্সেন্টের ওপরে। স্যার কেন হোল্ড করছে? কোম্পানির বিজনেস স্যার, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু আরও ভালো হতে চলেছে। মার্কেট ক্যাপ কত আছে? পঁচানব্বই হাজার করোড়। তার পাশাপাশি কোম্পানির পি কত বলছে? বারো পয়েন্ট দুই। রিটার্ন অন ইকুইটি এবং return on capital employ, return on capital employ সতেরো পয়েন্ট সাত রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠেরো রয়েছে, দুটো কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এবং ডিভিডেন্ড ইল্ড কি আছে? ওয়ান পয়েন্ট সেভেন নাইন, ডিভিডেন্ডও কিন্তু ভালো দিচ্ছে কোম্পানি। যেই সেগমেন্টে কোম্পানি কাজ করে সেই সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে O N G C as per market cap. তো তারপরে কিন্তু অয়েল ইন্ডিয়া রয়েছে।
স্যার আমরা কিন্তু নাম্বার টু কোম্পানি নিয়ে কথা বলছি। আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখাবে দশ বছরে তেরো পার্সেন্ট, পাঁচ বছরে আঠারো পার্সেন্ট, তিন বছরে বাইশ পার্সেন্ট সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত ন পার্সেন্ট শো করছে। প্রফিট গ্রোথ দেখলে দেখাবে দশ বছরে দশ পার্সেন্ট, পাঁচ বছরে পনেরো পার্সেন্ট, তিন বছরে সাতাশ পার্সেন্ট প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি স্টক সিএজিআর গ্রোথ কী বলছে যে দশ বছরে এগারো পার্সেন্ট, পাঁচ বছরে বিয়াল্লিশ পার্সেন্ট, তিন বছরে একষট্টি পার্সেন্ট, কারেন্ট ইয়ারে দুশো ন পার্সেন্ট। কোম্পানির স্টক সিএজিআর গ্রোথ, অর্থাৎ কীভাবে কোম্পানি তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিচ্ছে লাস্ট পাঁচ বছরে দেখলে বুঝতে পারবেন কোম্পানির বিজনেস কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আরও চেঞ্জ হতে চলেছে, অর্থাৎ কোম্পানির যে প্রফিট সেটা বাড়বে, সেরকমভাবে কিন্তু কোম্পানি স্টক সিএজিআর গ্রোথও বাড়বে, যেখানে রিটার্ন অন ইকুইটিও দেখলে দেখাবে এটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা পজিটিভ। তার পাশাপাশি কোম্পানি পঁচিশ হাজার করোড় হচ্ছে কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে রিনিউয়েবল সেগমেন্টে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন বা আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানির ভবিষ্যতে কিন্তু বিজনেস আরও বাড়তে চলেছে। তো কোম্পানি এখান থেকে কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।